Welcome to my channel. Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা শিখব ইংরেজিতে এস যোগে কিছু নতুন ইংরেজি শব্দ। দেখো কিভাবে এস যোগ করলে নতুন শব্দ গঠন করা হয়। দেখো সাম ইম্পর্টেন্ট vocabulary. দেখো প্রথমে আছে নিউ, নিউ মানে নতুন। দেখো এস যোগ করলে নিউজ, নিউজ মানে খবর। তারপর দেখো আর্ম, আর্ম মানে বাহু। তারপর দেখো আর্মস মানে অস্ত্র। তারপরে হচ্ছে গুড, গুড মানে ভালো। তারপর দেখো এস যোগ করলে গুডস, গুডস মানে মালপত্র বা পণ্য। তারপর দেখো টাইম, সময়। তারপর দেখো টাইমস। তারপর দেখো এর নাম, এর অর্থ বার। তারপর কাস্টম মানে প্রথা। তারপর দেখো কাস্টমস মানে শুল্ক বা কর। তারপর দেখো আয়রন, আয়রন মানে লোহা। তারপর দেখো এস যোগ করলে আয়রনস মানে লোহার শিকল। তারপর দেখো রিটার্ন, রিটার্ন মানে ফিরে আসা, রিটার্নস মানে আয়। তারপর দেখো স্যান্ড মানে বালু। তারপর এস যোগ করলে স্যান্ডস মানে মরুভূমি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। Okay, thank you.